শনিবার বিকেলে মেহেরপুরে বড়বাজার মুখার্জি পাড়া জেলা বিএনপির কার্যালয় থেকে লিফলেট বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন মেহেরপুরের জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। এ সময় জেলা মহিলা দল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেছে। এ সময় মেহেরপুরের জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান বলেন, আপনারা যদি শেখ হাসিনার বিচার করতে চান তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছায়াতলে থাকতে হবে। আওয়ামী লীগের সকল দুর্নীতির বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মেহেরপুর জেলা মহিলা দলের উপদেষ্টা রুমানা আহমেদ ও জেলা মহিলা দলের সহসভাপতি ছাবিহা সুলতানার নেতৃত্বে পথসভা ও লিফলেট বিতরণ করেছে। জেলা বিএনপির সাবেক সহসভাপতি ওমর ফারুক লিটন, সাবেক সহসাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, নাহিদ আহমেদ, ইমন বিশ্বাস জনি, সাবেক মেম্বার জাহানারা খাতুন, রাকিবা খাতুন, শান্তি, মেরিনা, নূরজাহান সহ নারী নেতৃবৃন্দ ও কর্মীরা উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com.